বন্ধুরা দেখো আজকে কি কি রান্না করে নিয়েছি, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। দেখো এখানে ধনিয়া পাতার বড়া ভাজা হবে। এখানে ধনিয়া পাতা ধুয়ে কেটে রেডি করে নেওয়া হয়েছে। কিছু পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে তোমাদের সাথে চলে আসলাম। সবাই আমার সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখো সব কিছু কাটা ধোয়া রেডি হয়ে গেল। এখন চালের গুঁড়ো, হলুদ, নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে মাখা হয়ে গেল। দেখতে থাকো বন্ধুরা, এখন সব কিছু একসাথে দিয়ে তারপর ভালো করে মাখানো হবে। দেখতে থাকো, সবাই সাথে থাকো। দেখো সব কিছু একসঙ্গে দেওয়া হয়ে গেল। এখন সবগুলো ধনিয়া পাতার সাথে এখন মেখে নেব। বড়াগুলো ভেজে নিয়েছে আমার বৌমা, দেখতে থাকো এখন মাখা হয়েছে ভালো করে। এখন একটু একটু জল দিয়ে হাতে মেখে নেব। বন্ধুরা দেখো হাতে মেখে নিয়েছে, দেখতে থাকো। আমি স্বপ্না, আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগ। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে বড়াগুলো ভাজা এখন ভেজে নেওয়া হবে, দেখতে থাকো সবাই। বড়া গরম ভাতে কিন্তু দারুণ জমে যাবে। সব কিছু একসাথে দিয়ে মেখে কিছু সময় রেস্টে রাখা হয়েছে। এখন কড়াই বসিয়ে তারপর বড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নেওয়া হবে। বন্ধুরা দেখো মাখাগুলো রেডি হয়ে গেল। এখন এখানে বড়াগুলোকে ভেজে নেওয়া হবে, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখো এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর বড়াগুলো ভাজার জন্য রেডি করা হয়েছে। দেখতে থাকো, বড়াগুলো বসানো রেডি হয়ে গেল। এখন পরপর বড়াগুলোকে সবগুলো ভেজে নেওয়া হবে। দেখতে থাকো ধনিয়া পাতা বড়া রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও বন্ধুরা। দেখো বড়াগুলো ভাজা বসানো রেডি হয়ে গেল। এখন কিছু সময় পর আবার বড়াগুলোকে উল্টিয়ে দেওয়া হবে। দেখতে থাকো। দেখো বড়ার একটা পিঠ লাল হয়ে গেল, এখন উল্টিয়ে দেওয়া হয়েছে। এইভাবে বড় পকোড়া, ধনিয়া পাতার পকোড়া ভাজা রেডি করে নিলে চার সাথে গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে। সন্ধ্যা চায়ের সাথেও ভালো লাগবে এইভাবে পকোড়া বানিয়ে নিলে। দেখো বড়াগুলো ভাজা রেডি হয়ে গেল। এখন নামিয়ে একটা পাত্রতে নামিয়ে নেওয়া হয়েছে। দেখতে থাকো বড়া ভাজা কেমন হয়েছে।
বল। হুম। এটা বাড়াইতে না।
গেছে কতটি খাইতে গেলে দুটো দুটো করে পড়বো।
বল। দেখি কত। হুম। এটা বাড়াইতে না।
I am double editing
এ কি কইছে? কি রে? ওই কি কইছে? ঘরে আয়া পড়ছে নি?
এখন এখন কি আপনি ধন্যবাদ
বন্ধুরা, এখানে আলু ভাজার জন্য পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, আলুর সাথে দেওয়া হবে ধনিয়া পাতার বড়া আর আলুর ভাজা। কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও, পরবর্তীতে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো, দেখতে থাকো সবাই। এখানে আলুর সাথে সব কিছু দেওয়া হলো, হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে এখানে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপর আবার ফিরে আসছি। সবাই দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো আমি কোথায় চলে গিয়েছিলাম তোমাদেরকে সাথে নিয়ে। সবাই চলো আর দেখতে থাকো আমার ভিডিওগুলো, আমি কোথায় গিয়েছিলাম। তোমাদের সবাইকে সাথে নিয়ে ঘুরতে গিয়েছি। চলো কোথায় যাচ্ছি, কার সাথে গিয়েছি সব কিছুই তুলে ধরলাম বন্ধুরা। আমার ছোটো মাসি এসেছিলো, আমার মশার মশাতো ভাই এসেছিলো, তারপরে আমার ভাইও এসেছিলো। সবাইকে নিয়ে একসাথে এক জায়গাতে ঘুরতে গিয়েছিলাম। বন্ধুরা দেখতে থাকো, কিছু কিছু তুলে ধরলাম। চলো সবাই আমার সাথে ঘুরে আসবে। বন্ধুরা দেখতে থাকো, আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। দেখো আমার ছোটো মাসি এসেছিলো জাগিরোড থেকে, তারপর আমাকে বাড়ি থেকে নিয়ে গিয়েছে। বেশি দূরে যাইনি বন্ধুরা, আমাদের বাড়ির সামনাসামনি একটু এক জায়গাতে ঘুরতে গিয়েছিলাম, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। সবাই দেখতে থাকো ভিডিওটা, যদি দেখে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। দেখো এখানে আমার ছোট মাসি আছে, আর একজন মাসি আছে, আর আমি, আমার আমার ছোট ভাই আর মাসির ছেলে এসেছিল। দেখো আমাকে তারপর এখানে নামিয়ে দিয়ে ওরা চলে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আমিও ভালো আছি।
সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো।
এখন বাড়িতে চলে আসলাম।
আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.